দেখেছি প্রথমবার দুই চৌকে প্রেমের জোয়ার।
দেখেছি প্রথমবার বাপ বয়সী স্বামী আমার।
হ্যাঁ? কি? গান্ডা পাল্টাও, গান্ডা পাল্টাও, রুম্বা গাইছো, গান্ডা পাল্টাও।
দেখেছি প্রথমবার মায়ের কল্পনায় গার্লফ্রেন্ড আমার। আইয়া পড়ো, আইয়া পড়ো, আইয়া পড়ো, আইয়া পড়ো। দেখেছি প্রথমবার মায়ের কল্পনায় গার্লফ্রেন্ড আমার। আইয়া পড়ো, আইয়া পড়ো, আইয়া পড়ো, আইয়া পড়ো।
আচ্ছা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিয়ে আপনার মতামত জানাবেন কমেন্ট বক্সে। আর আপনি যদি আমাদের পেজে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।